নমস্কার দর্শক, Abirbhab News-এ আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছি। দর্শক, গতকাল আমরা যেটা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের ছাত্রদের যে দল, মানে ছাত্রদের যে ইউনিয়ন, সেই ইউনিয়নের প্রতিষ্ঠা দিবস ছিল। মানে ছাত্র পরিষদের, টিএমসির ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ছিল। সেই প্রতিষ্ঠা দিবস মহাজাতি সদনে কিন্তু এবছর তারা করেনি, তারা করেছে পার্ক স্ট্রিট থেকে যদি আমরা বিবাদীবাগের দিকে যাই, সেই রাস্তার ওপর, সেই রাস্তাকে ঘেরাও করে প্যান্ডেল তৈরি করে এবং প্রচুর মানুষের ভিড় হয়েছিল, যেখানে আমরা দেখেছিলাম যে ছাত্রছাত্রীরা কি ছিল অনেক অংশে কম, বিভিন্ন প্রান্তের থেকে মানুষ এসেছিলেন সেখানে। এবং সেখানে যে বক্তব্যটা আমরা শুনলাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির মুখ থেকে, সেটা খুব আশ্চর্য লাগলো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বললেন যে তার জামানাতে এখনো পর্যন্ত 7.5 গুণ বৃদ্ধি পেয়েছে পশ্চিমবঙ্গের মানুষের ইনকামের ওপর, এবং তিনি যা করেন, যে সমস্ত কাজ তিনি সকাল থেকে রাত পর্যন্ত করেন, সেগুলো নাকি তিনি সব লিখে রাখেন। অভিষেক ব্যানার্জি বলছেন যে আমরা দাবি করেছিলাম যে এই 26,000 ছেলে মেয়ের পরীক্ষা হোক, এসএসসি পরীক্ষা আবার হোক, সুপ্রিম কোর্ট কিন্তু সেই মান্যতা দিয়েছে। কিন্তু এই যে ভুল বোঝানো, এই যে বারবার করে মানুষকে ভুল বোঝাচ্ছে পিসি এবং ভাইপো এবং তার দল, এটা কিন্তু পরিষ্কার। আজকে যদি আমরা আনন্দবাজার পত্রিকা দেখি তাহলে দেখব একদম স্পষ্ট সেখানে বলেছে সুপ্রিম কোর্টের যে বক্তব্য, যে দাগিরা যদি কোনো রকম ভাবে পরীক্ষা দেয় তাহলে কিন্তু সরাসরি রাজ্য সরকারের ওপর ব্যবস্থা গ্রহণ করবে সুপ্রিম কোর্ট। এবং এই যে দাগিদের হয়ে বারবার মমতা ব্যানার্জি মানে পিসি এবং ভাইপো সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছেন, অ্যাপিল করছেন, এটা তাদের একটা স্বার্থ চরিতার্থ করার জন্যই সুপ্রিম কোর্টে কিন্তু আজকে আনন্দবাজার পত্রিকা যদি দেখেন তাহলে একেবারে স্পষ্ট এই বক্তব্য কিন্তু তারা ছেপেছেন। সুপ্রিম কোর্টের বিচারপতিরা মনে করছেন যে দাগিদেরকে শেল্টার দিয়ে মুখ্যমন্ত্রী মানে পিসি এবং ভাইপোর যে দল, সেই দলের যে স্বার্থ, সেই স্বার্থকে চরিতার্থ করতে চাইছেন এবং সেই কারণে বারবার করে দাগিদের জন্য সওয়াল করছেন পিসি ভাইপোর আইনজীবীরা। এটা সুপ্রিম কোর্ট আজকে ধরে ফেলেছেন, সুপ্রিম কোর্ট একদম স্পষ্টভাবে ধরে ফেলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলার মানুষ কি বুঝতে পারছেন না? বাংলার মানুষ যদি বুঝতে না পারে তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ। 2026-এ যদি তৃণমূল কংগ্রেস লড়াই করে আবার চলে আসে, তাহলে কিন্তু এই পশ্চিমবঙ্গ আদৌ পশ্চিমবঙ্গ থাকবে কিনা সেটা কিন্তু বলা খুব দুষ্কর। কারণ পিসি কিন্তু প্রচন্ডভাবে অ্যাগ্রেসিভলি বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গকে জোড়ার চেষ্টা করবে এবং আলাদা একটা রাষ্ট্র তৈরি করার চেষ্টা করবে। এবং সেটা কিন্তু আমরা দেখেছি বিভিন্ন তৃণমূল কংগ্রেসের যারা আইনজীবীরা আছেন তারা কিন্তু এই ধরনের মন্তব্য করেছেন আমাদের চ্যানেলে এবং আমরা সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো দর্শক, এখন যেটা বক্তব্য যে এই যে এসএসসি নিয়ে যে ভুল বোঝানো হচ্ছে, একেবারে অভিষেক ব্যানার্জি মাঠে নেমে পড়েছেন। তারা কলেজের ছাত্রছাত্রীদেরকে বোঝাবার চেষ্টা করছে, যদিও সেখানে কলেজের ছাত্রছাত্রীর থেকেও বেশি ছিল স্কুলের ছাত্রছাত্রী এবং বেশি ছিল হচ্ছে কলেজ পড়ুয়ারা, যারা কলেজ থেকে বেরিয়ে গেছেন, যারা ফেল করে বসে আছেন, যারা পাস করতে পারেননি, যারা চারবার পাঁচবার করে পরীক্ষা দিয়েছেন ফেল করেছেন, এই সংখ্যাটাই বেশি ছিল কালকে। এবং তাদেরকে যে ভুল বোঝানো হচ্ছে এবং তারা যেভাবে কালকে বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রেখেছেন, সেটাও কিন্তু মেনে নেওয়া যায় না যে একজন ছাত্রছাত্রী তারা রীতিমতো বিভিন্ন সংবাদ মাধ্যমের মহিলাদেরকে এবং বিশেষ করে যারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বারবার সোচ্চার হন, বারবার সরব হন, তাদের বিরুদ্ধে কিন্তু নানান রকমের কুবক্তব্য রেখেছেন তারা। এখানেই প্রশ্ন যে কোন তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গ নিয়ে এসেছিল, যেখানে সুপ্রিম কোর্ট একেবারে স্পষ্ট বলে দিচ্ছে যে দাগিদের হয়ে সওয়াল করছে বারবার রাজ্য। এখানে আর কিছু বলার থাকে? এখানে আর কিভাবে বাংলার মানুষকে বোঝাবে? সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট ভাষায় তারা বলছেন যে দাগিদের হয়ে সওয়াল করে তারা চাইছেন তাদের স্বার্থ সিদ্ধি করতে, এবং কোন দাগি যদি পরীক্ষায় বসে তাহলে কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে। দর্শক, এখান থেকে একটা জিনিস পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি এবং তার পুরো দলটাই কিন্তু বেশিরভাগ নেতা নেত্রী হচ্ছে করাপ্টেড এবং দুর্নীতির সাথে একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। তাই এই সরকার যেটা বলে সেটা কিন্তু তারা করে না। এবং সেটা আমরা সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছ থেকে বারবার শুনতে পাচ্ছি। এবং শুধু তাই না, সুপ্রিম কোর্ট শুধু নয়, কলকাতা হাইকোর্টও কিন্তু যারা বিচারপতিরা আছেন তারাও কিন্তু বারবার করে কথাই বলছেন। গতকাল আমরা দেখলাম যে বিচারপতি বলছেন যে পুলিশের যে তদন্ত অভয়াকাণ্ডে, এই বিষয় নিয়ে আমি আর মামলা শুনতে চাই না। মানে তিনি মামলা থেকে সরে যাচ্ছেন কারণ বিরক্ত লাগছে। তিনি মনে করছেন যে পুলিশ স্বার্থ নিয়ে কাজ করছেন, রাষ্ট্রের জন্য কাজ করছেন না, মমতার দালালি করছেন। তো এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ। ভালো খারাপ বিচার করার দায়িত্ব আপনাদের। আপনাদের কাছে আমরা সমস্ত তথ্য দিয়ে বারবার চেষ্টা করব তুলে ধরার। এবং সুপ্রিম কোর্ট যে কথা বারবার করে বলছে যে এসএসসির কাণ্ডে যদি একজন দাগি পরীক্ষায় বসে তাহলে কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে। দর্শক, আমরা আপনাদের সামনে সমস্ত বক্তব্য তুলে ধরলাম। এবার আপনাদের ব্যাপার, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ আবির্ভাব নিউজে। আমার নাম biswajit pal, Abirbhab নিউজের জন্য।